বাচ্চা হতে বাবার বাড়ি যায় বাবার বাড়িতে কিছু লোক এসে নিয়ে যায় সেই উপলক্ষে তরফ থেকে কিছু অনুষ্ঠান করে থাকে একে আমরা বিদায় বলে থাকি যাই বলেন না কেন বউ বিদায় হচ্ছে বউ বিদায় হচ্ছে আপনার বাবার বাড়ি সে বিদায় বলেন ঠিক আছে ছেলে হওয়ার জন্য যাচ্ছে কিন্তু তার জন্য অনুষ্ঠান করতে হবে ধুমধাম করতে হবে এগুলি হচ্ছে প্রথা সেই প্রথা যদি কারো জন্য সেটা পালন করাতে তাদের জন্য ব্যয়বহুল হয়ে যায় আর সেটা কষ্টের কারণ হয়ে যায় তাহলে না যাই জুল হয়ে যাচ্ছে ছেলে পক্ষের ওপর হোক মেয়ে পক্ষের ওপর ওপর হোক যেমন মেয়ে পক্ষের কোন কোন এলাকায় এসব কুপ্রথা রয়েছে যে মেয়েকে নিতে গেলে আমের সিজন হলে আম দিয়ে আসতে হবে আবার কোনো সিজন রয়েছে বাংলাদেশে তো রয়েছে যে কোরবানি সিজনে কোরবানি আপনার মেয়ের শ্বশুর বাড়িতে গরু কিনে দিয়ে আসতে হবে এগুলি হারাম এগুলি জুলমত্তা চাল এগুলো হচ্ছে আকুল নাসবেল নাসবিল বাতিল মানুষের ধন সম্পদ অন্যায়ভাবে হারাম পন্থে ভক্ষণ করা এগুলি রোজি হারাম এই সব কোরবানি খাওয়া হারাম এই সব আম আর মাছ মাছ নিয়ে যেতে মাছ দিতে হবে পঁচিশ পঞ্চাশ একশো কিলো আর তারপরে আরও কিছু তাতে আটা নিয়ে যেতে হবে অমুক নিয়ে যেতে হবে পিঠে করার জন্য এইসব বিভিন্ন অঞ্চল রয়েছে যা আমরা জানি শুনেছি এবং ছোটকালে অনেক কিছু দেখেছিও তো এসব কুসংস্কার কুপ্রথা